সত্যি কথাটা বুক ঠুকে বলার মধ্যে কোনো লজ্জা নেই। ওই দিন শেষ যেদিন শুধুমাত্র বইয়ের পড়া মুখস্থ করে পরীক্ষায় ভালো ভালো নম্বর পেলাম আর সেটা দিয়েই ভবিষ্যৎ সুনিশ্চিত হয়ে গেল। না, আজকের প্রতিযোগিতামূলক পৃথিবীতে সেটার হয় না। আজকে স্কুলের পড়াশোনা তো ভালো হতেই হবে, তার পাশাপাশি কেরিয়ারের জন্য হতে হবে একেবারে তৈরি। আর তাই সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের জন্য Tutopia এনেছে স্কুল অ্যান্ড কেরিয়ার গাইড। এখানে সিলেবাস ভিত্তিক পড়াশোনা করানো হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্লিপ মেথড অনুসরণ করে। যেই পদ্ধতি অনুসরণ করে পড়াশোনা করলে ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তার পাশাপাশি ছোটবেলা থেকেই শুরু হয়ে যাবে কেরিয়ারের প্রস্তুতি। থাকবে জেইই ও নিট ফাউন্ডেশনের ক্লাস, ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস বা অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতি, স্পোকেন ইংলিশ কোর্স। অর্থাৎ পড়াশোনা ও ভবিষ্যতের কেরিয়ারের প্রস্তুতি একসাথে।